যারা আমার মতো পাপী আছেন, যারা আমার মতো গুনেহগার আছেন, যারা আমার মতো অপরাধী আছেন, সকলের উদ্দেশ্যে আমার একটা আবেদন, মনটাকে একটু নরম করে বসুন, আল্লাহ পাকের ক্ষমা পাওয়ার নিয়তটাকে অন্তরে রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। একটু ঠান্ডা মাথায় কথাগুলো শোনার চেষ্টা করবেন। এখন আমরা যেখানে বসে আছি এটা কি ক্লাব? এই ক্লাবটা যিনি নির্মাণ করেছেন কিংবা নির্মাণ করার আগে যিনি শনাক্ত করেছেন, ওনার একটা মাথায় প্ল্যানিং ছিল। মাথায় একটা কি ছিল? ওই প্ল্যানিংটার মধ্যে যখন ওনার পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে উনি তখন ক্লাবের দিকে আগালেন, তারপর উনি জায়গা বাছাই করলেন। কথা বলেন, একটা সিস্টেম আছে না? জায়গা বাছাই করার পরে এটার পরিধিকে বিবেচনা করে উনি একটা ডিজাইন করলেন। এই যেই কমপ্লেক্সটা আপনারা এখন দেখছেন সেটা এক বছরের প্ল্যানিং নয়, এটা দীর্ঘকাল একটা সময় আছে। লাভ হলে কিভাবে উনি অন্যদিকে যাবেন, লস হলে কিভাবে অন্যভাবে কাটায় উঠবেন, প্রত্যেকটা কিছুর একটা প্ল্যানিং, মেজারমেন্ট। আপনি আপনার জীবনের যেদিকে তাকান, আপনি প্রত্যেকটা মানুষের জীবনের যেদিকে তাকান, ফ্যামিলি নিয়ে প্ল্যানিং আছে। আওয়াজ দেন না কেন আপনারা? ফ্যামিলি প্ল্যানিং আছে, বাচ্চাদের ভবিষ্যতের প্ল্যানিং, পড়ালেখার প্ল্যানিং, বিদেশ যাওয়ার প্ল্যানিং, বিদেশ যাওয়ার পরে প্ল্যানিং, দোকান দেওয়ার আগে প্ল্যানিং, দোকান দেওয়ার পরে প্ল্যানিং, নাতি নাতনি হওয়া ওটার প্ল্যানিং, নাতি নাতনি আমার অবর্তমানে কিভাবে চলতে পারে দাদাদের নানাদের মাথায় সে প্ল্যানিংও। কিন্তু বড় আফসোসের বিষয়, আমাদের জীবন নিয়ে কোনো প্ল্যানিং নাই, কবর নিয়ে কোনো প্ল্যানিং নাই, হাসর নিয়ে কোনো প্ল্যানিং নাই। সর্ব প্ল্যানিং এ আপনি আমি 100-এ 100 না পেলেও 60, 50, 70 আমরা আছি। এখানে অনেক বাবার সন্তান আছে যাদের বাবারা দাদার ঘরে এক বেলা ভাত পায় নাই, কিন্তু ওনারা বাবার বেলায় এসে, বাবার ঘরে এসে ভাতের চিন্তা করতে হয় না, কিন্তু ওনার বাবার ঠিকই ভাতের চিন্তা করা লেগেছে। ঠিক না ভাই? ঠিক। প্রত্যেকটা কিছুর একজনের প্ল্যানিং এর কারণে আরেকজনের জন্য সুফল হয়, একজনের পরিশ্রমের কারণে আরেকজনের জন্য রাস্তা খুলে যায়। এবার আসুন, আপনি আমি কি কি নিয়ে প্ল্যানিং করেছি সেটা তো আমরা শুনলাম। এবার একটু আসেন, স্থায়ী নাকি ক্ষণস্থায়ী, একটু খেয়াল করি। ফ্যামিলি ক্ষণস্থায়ী, পরিবার ক্ষণস্থায়ী, টাকা সম্পদ ক্ষণস্থায়ী, ব্যবসা ক্ষণস্থায়ী, এমনকি সবচাইতে আপনজন যেটা সন্তান।
সেটাও ক্ষণস্থায়ী। হাজার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। এই মা কখনো চিন্তা করে নাই আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তাহলে মা প্ল্যানিং করলো কি, বাস্তবে হলো কি? বাবা প্ল্যানিং সাজালো কি, বাস্তবে হলো কি? তাহলে আপনার আমার প্রত্যেকজনের মাথায় যে যে বয়সেরই থাকুক না কেন, বয়স অনুপাতে যার যার একটা চিন্তা আছে, একটা প্ল্যানিং আছে। যে স্কুলে পড়ে তার একটা প্ল্যানিং, যার কলেজে পড়ে সে একটা প্ল্যানিং, যে ব্যবসা করে তার প্ল্যানিং আলাদা, যে চাকরি করে তার প্ল্যানিং। কিন্তু বান্দা হিসেবে আমাদের প্ল্যানিং আছে নাকি নাই? আরো জোরে বলেন না। বান্দা হিসেবে আমাদের কোনো প্ল্যানিং? চিরস্থায়ী কবরে যাব সেটার কোনো প্ল্যানিং? ওই কঠিন বিচার হাসরের ময়দানে যাব সেখানের কোনো প্ল্যানিং? চিরস্থায়ী জান্নাতের সুখ নিতে চাই এটার কোনো প্ল্যানিং? কর্মের কোনো প্ল্যানিং? আর একটু জোরে, আমলের কোনো প্ল্যানিং? এই এতগুলা বান্দার ভিতরে যারা ক্ষণস্থায়ী জীবনের পাশাপাশি চিরস্থায়ী জীবনকে সাজানোর প্ল্যানিংটা করে নিতে পারে, তারাই হচ্ছে সত্যিকার সফল বান্দা। বলেন। এবার আপনার সিদ্ধান্ত, আপনার ইচ্ছা, আপনি কোনটা নিচ্ছেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আল্লাহ পাক আপনাকে দুইটাই অপশনে দিয়েছেন, অ্যাজ your choose, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে। কিন্তু বুদ্ধিমান তারাই যারা ক্ষণস্থায়ীটার পাশাপাশি চিরস্থায়ী বাসভবনকে তৈরি করে ফেলে। বলেন না সুবহানাল্লাহ। আসুন, শিকার আগ্রহ এবং বুঝার আগ্রহ যাদের আছে তারা একটু মনোযোগ দিবেন। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। আচ্ছা, বসের চাকরি করেন, বস আপনাকে কি দেয়? জোরে বলেন। বেতনটা হচ্ছে টাকা। বেতনটা হচ্ছে কি? আপনি কি দিলেন যে আপনাকে টাকা দিল? আপনি কয়েকটা জিনিস দিয়েছেন, শ্রম দিয়েছেন। কি দিয়েছেন? এই শ্রমটা বহিঃপ্রকাশ কিভাবে হলো? হাত এবং পায়ের মাধ্যমে। আপনি প্ল্যানিং দিয়েছেন, আপনি বুদ্ধি দিয়েছেন। তাহলে আপনি ব্রেন কাজে লাগালেন, শক্তি কাজে লাগালেন, হাত কাজে লাগালেন, পা কাজে লাগালেন, সব কাজে লাগালেন, বিনিময়ে মাস শেষে একটা বেতন আসলো। তাহলে আপনি দিলেন কিছু, পেলেন কিছু। এবার যেগুলা দিয়েছেন সেগুলা কার? হাত আল্লাহর, পা আল্লাহর, ব্রেন আল্লাহর দেওয়া, শক্তি আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া জিনিস নিয়ে তো আপনি বেতন নিয়ে নিলেন, আল্লাহরে কি দিলেন? প্রশ্ন এটা আসবে না? চালাক বান্দারা কি করে জানেন? আল্লাহর দেওয়া হাত ব্যবহার করে, আল্লাহর দেওয়া পা ব্যবহার করে, আল্লাহর দেওয়া ব্রেন ব্যবহার করে, আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করে। সব আল্লাহর দেওয়া, তার কিন্তু নিজস্ব কিছু।
আল্লাহর দেওয়াগুলো ব্যবহার করে সে ওইখান থেকে বেতন আনে, ওই বেতনটাকে সে পবিত্র বানায় ফেলে, সেই পরিশ্রমটাকে সে ইবাদত বানায় ফেলে। কিভাবে? তার হাতের পরিশ্রমের মাধ্যমে সে শুকরিয়া আল্লাহর করে, পায়ের পরিশ্রমের বিনিময়ে শুকরিয়া আল্লাহর করে, ব্রেনের বিনিময়ে সে শুকরিয়া আল্লাহর করে, শক্তির বিনিময়ে সে শুকরিয়া আল্লাহর করে, বিপদে পড়ে গেলে ধৈর্য ধারণ করে, নিয়ামত পাওয়ার পরে, বেতন পাওয়ার পরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে পরিশ্রমটা পরিশ্রম হয়ে গেল, ইবাদতে জোরে বলেন না। আচ্ছা, ভাত খাওয়া কি সওয়াব না গুনাহ? কেমনে ভাত হন বলো সওয়াব? ভাত হন কি হতে সওয়াব? হতে কেনে হতে ইয়েন তো চিন্তার বিষয়, ভাত হয় লেখে সওয়াব হয়। তা আলেমে হতে খাইবার আগে বিসমিল্লাহ হ, হাওয়ার শেষে আলহামদুলিল্লাহ হ, প্রত্যেক লোকমা সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। টেকনিক, আমাদের অভাব হচ্ছে টেকনিক, আমাদের কমতি বলে কোনো শব্দ। এবার আপনারাই বলেন, সারা বিশ্বের মধ্যে মার খাচ্ছে মুসলমান, কেমনে সম্ভব? মুসলমান আল্লাহকে মাননেওয়ালার দল, মুসলমান নবীকে মাননেওয়ালার দল, তো দুনিয়া কার? আল্লাহর। আসমান কার? আল্লাহর। তা আল্লাহর দলে কেমনে মার খায়? এটা তো অসম্ভব কথা। তখন আল্লাহ পাককে যখন বললাম, আল্লাহ তোমাকে মানি, আমি তোমার দলে, তোমার জমিন আমাদেরকে মারে, আল্লাহ পাক বললে তোমরা তো এখনো আমার দল হতে পারো নাই। আমার দল মানে শুধু আমাকে মানা নয়, অনেকগুলা শর্ত পূরণ করার মাধ্যমে আমার দল হতে হয়। হিজবুল্লাহ যেমন তেমন ভাবে হওয়া যায় না। আমি আল্লাহকে মানতে হবে, আমার দেওয়া বিধান মানতে হবে, আমার নবীকে মানতে হবে, আমার নবীর শুরু থেকে শেষ ডান টু বাম যে সবকিছু মানতে শুরু করবে সে আমার দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেন মার খাচ্ছি বুঝছেন? আমরা মনে করছি আমরা আল্লাহর, কিন্তু আমরা কেউ মূলত আল্লাহর হতে, আর একটু জোরে বলেন, আল্লাহর হতে। আমি আজকে একটু ঠান্ডায় ঠান্ডায় বলবো, আপনাদের কোনো আপত্তি আছে? বিরক্ত হবেন আপনারা? কারণ আমাদের লাইফ তো অর্ধেক শেষ, বাকি আছে। অনেকে চুপ করে থেকে হদ্দে না, আর আরো 3000 বছর বাকি আছে। আমাদের লাইফ অর্ধেক আর বাকি আছে। এই অর্ধেকটাকে যদি আমরা কোন রকম যদি কাজে লাগাই ফেলতে পারি, অন্তত হাসরের ময়দান আল্লাহকে গিয়ে বলবো, আল্লাহ অবুঝ যতদিন ছিলাম ভুল করেছি, তুমি রহমান মাফ করে দাও। আর যখন থেকে বুঝ এসেছে করার চেষ্টা করেছি, আমি জানি পারফেক্ট আমি নই, পারবো না সেটা আমি জানি, কিন্তু চেষ্টা করেছিলাম তোমাকে রাজি করার জন্য। আল্লাহ পাক হয়তো আপনার এই চেষ্টা দেখে খুশি হয়ে আপনার সারা জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করে দিতে পারে। কারণ যে ছাত্র চেষ্টা করে, টিচার কখনো তাকে আঘাত, কথা বলেন আঘাত, পরিশ্রমী যে চেষ্টা করে না পারলো, যে কোনো রকম আঁকাবুকি করে, তাকে কখনো টিচার আঘাত করে। আর যে খালি খাতা জমা দেয়, হোমওয়ার্কে যে খালি খাতা জমা দেয়, ডাইরেক্ট উড়ে নিচে সমান করে ফেলা দে, মারা দেয়। ঠিক না ভাই? ঠিক কথা বলেন না? এবার আসুন একটু খেয়াল করে দিবেন, মানব জীবনে সবচাইতে বড় নিয়ামত ধৈর্য। মানব জীবনের, আমি কিন্তু মানব বলেছি, মুসলমান বলি নাই, একটু খেয়াল করবেন, আমি মুসলমান বলি না, আমি বলেছি মানব। যত মানব আছে, এটা হিন্দু হোক, এটা বৌদ্ধ হোক, এটা খ্রিস্টান হোক, এটা আস্তিক হোক, এটা নাস্তিক হোক, প্রত্যেকটা মানুষের জীবনে সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে ধৈর্য। ধৈর্য এমন একটা নিয়ামত, ধর্মের ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই ধৈর্য ছাড়া কেউ কখনো সফল হয় নাই, এখনো হচ্ছে না, ভবিষ্যতেও কখনো হবে। এই ধৈর্যকে যে আয়ত্ত করে নিতে পেরেছে, সফলতা তার পায়ে এসে চুমু দিয়েছে। আর যে ধৈর্য জিনিসটাকে কখনো আপন করতে পারে নাই, সে পেয়েছে অনেক কিছু, হারাতে তার 2 মিনিটও লাগে নাই। কথাটা আমি কেন তুলেছি একটু পরে আপনারা গেলে বুঝতে পারবেন। সমস্ত কিছু স্রষ্টাকে জোরে বলেন না, আল্লাহর একটা প্ল্যানিং আছে না নাই? আল্লাহ কি কোনো কাজ এমনি এমনি করে? প্রত্যেকটা কাজের একটা কি আছে, প্রত্যেকটা কিছুর একটা প্ল্যানিং। এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। সমস্ত নবী রসুলের ভিতরে আল্লাহ পাক আমাদের নবীকে বানালেন সবার।